Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বীরভদ্রপুর শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বীরভদ্রেশ্বর জিউর গাজন মেলা দু হাজার চব্বিশ। আজকের এই সুন্দর ভিডিওটি সবার কাছে অনুরোধ, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকে এই সুন্দর গাজন মেলার প্রত্যেকটি ভিডিও ফুটেজ এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আজকে বীরভদ্রপুর শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বীরভদ্রেশ্বর জিউর গাজন মেলার যে সমস্ত কমিটিরা রয়েছেন ওনাদের নাম একটু নেব। অরুণ পাল, ত্রিদীপ মুরলী, রাধাকৃষ্ণ দাস, হরিশঙ্কর দাস, সন্ন্যাসী দাস, মিথিলেশ ঘোষ ও অন্যান্য সদস্যবৃন্দ, এবং রয়েছেন সুকুমার বারিক। এবং তার সঙ্গে সঙ্গে সকল বীরভদ্রপুর গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের এই সুন্দর মুহূর্তটি আপনারা সরাসরি দাঁতন প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন। যারা যারা আমার পেজে নতুন রয়েছেন আপনাদেরকে বলবো আমার ফেসবুক পেজটিকে একটু ফলো দিয়ে দিবেন, এবং আপনারা ইউটিউব থেকে দেখতে চাইলে আমাদের যে ফেসবুকের যে ডিসক্রিপশান রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্ত। প্রচুর পরিমাণে দর্শক এখানে উপস্থিত হয়েছেন, তারই মাঝে আমরা চলে এসেছি। চলছে আদিবাসী নৃত্য। এই সুন্দর নৃত্য চারিদিকে বীরভদ্রপুর গ্রামের সমস্ত গ্রামবাসী থেকে শুরু করে অন্যান্য জায়গা থেকে আসা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আমি আবারও বলছি, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম, আপনাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি ইতিহাস হয়ে থাকে। আপনারা যখন খুশি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সরাসরি দেখতে পাবেন। তাই এই সুন্দর মুহূর্তগুলো সাক্ষী হয়ে থাকলেন আজকের এই জনসমুদ্রে যে সমস্ত ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং বীরভদ্রপুর গ্রামের শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বীরভদ্রেশ্বর জিউর যে ভক্তবৃন্দরা আজ দশ দিন ধরে ব্রতী হয়েছিলেন, আজকে তার গাজন মেলা। এই গাজন মেলাতে আমরা চলে এসেছি এই সুন্দর মুহূর্তে। গ্রাম বাংলার মধ্যে প্রাকৃতিক পরিবেশের মধ্যেই গাজন মেলা হয়ে থাকে সব গ্রামে। তো আজকে আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্য চলে এসেছি বীরভদ্রপুর শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বীরভদ্রেশ্বর জিউর গাজন মেলা দু হাজার চব্বিশে। প্রথমে সকল গাজন মেলার সমস্ত কমিটির কার্যকর্তাদের থেকে শুরু করে সমস্ত কমিটি মেম্বারদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের আমন্ত্রণে আমরা আমন্ত্রিত দাঁতনের প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে দর্শক রয়েছে এবং এই গাজন মেলা উপভোগ করছেন দাঁড়িয়ে, এবং তার মধ্যে আমিও রয়েছি। এবং আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা দেখুন, অন্যদেরকে দেখান, প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে প্রচুর আবেগ বাড়িয়ে তোলে। এবং আপনাদের যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুকুমার বারিক থেকে শুরু করে এখানে সন্ন্যাসী দা থেকে শুরু করে সমস্ত কমিটি মেম্বার এবং কার্যকর্তারা এখানে রয়েছেন এবং নিজেরা আনন্দ করছেন। এই সুন্দর মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইতিহাস সীমাবদ্ধ হয়ে থাকবে। আপনারা যখন খুশি চাইবেন আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি দেখতে পাবেন। তাই এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি আপনাদের সামনে আমি নিয়ে আসি। এবং আজকে এই বীরভদ্রপুর গাজন মেলায় আমরা প্রথমবার এসে উপস্থিত হয়েছি এবং আজকের এই গাজন মেলার যেখান থেকে শুরু হয়েছে এবং শেষ অবধি আজকের এই ভিডিওটি সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে রয়েছে আপনাদের বন্ধুবান্ধব থেকে শুরু করে অনেকেই রয়েছেন, যেটা আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা সবাইকে দেখতে পাবেন। এবং তাই আমরা এই নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশের মধ্যে এই গাজন মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং সেই মুহূর্তগুলি আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে নিয়ে এসে নিজেকে গর্ববোধ মনে করছি। এবং আপনাদের ভালোবাসা প্রচুর পেয়েছি আমরা এবং বীরভদ্রপুর গ্রামবাসীরা যে ভালোবাসা আমাদেরকে দিয়েছে, যেটা ভোলার মতো নয়। চেষ্টা করব প্রতি বছরে আমরা সেখানে এসে উপস্থিত হব। তো আজকের এই সুন্দর মুহূর্ত ধনুচি নিয়ে এবং দর্শকে দর্শক পুরো একদম চারিদিকে যেখানেই ক্যামেরার লেন্স যাচ্ছে সেখানে শুধু দর্শকই দর্শক দেখা যাচ্ছে। কারণ দাঁতন ব্লকের মধ্যে এখানে প্রায় এই গাজন মেলাটি শেষের দিকে এবং এই শেষ মেলায় প্রচুর পরিমাণে লোকজনেরা এখানে ভিড় করেন এবং তাই আমরা এখানে আজকে চলে এসেছি। ধীরে ধীরে গাজন মেলা মেলার মধ্যে প্রবেশ করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আরও একবার বলে দিই আপনাদেরকে, যারা যারা ভিডিওটি দেখছেন, আমাদের দাঁতন ব্লকের অন্তর্গত ঝুরি মোগলমারিতে একটা লাস্ট গাজন মেলা রয়েছে, যেখানে শুধু কচি কাচারা সেখানে ভক্তা হিসেবে গাজন মেলা হয়। আপনারা যদি দেখ দেখতে চান তাহলে আপনারা এসে এই সুন্দর মুহূর্তটি আপনারা উপভোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর নৃত্য চলছে এখানে। গাজন মেলা প্রায় মেলার মধ্যে প্রবেশ করেছে। সেই মুহূর্তটি আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই দেখতে পাচ্ছেন, যতই জুম করছি শুধু দর্শক আর দর্শক দেখা যাচ্ছে। আর এখানে এসে প্রচুর দর্শক পেয়েছি আমরা। অনেক জায়গায় আমি গাজন মেলার ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এখানে একটু অন্য স্বাদের। চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শক এবং আরও দর্শক পাবেন যখন গাজন মেলাটি ঠিক দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী বীরভদ্রেশ্বরজিউর মন্দিরে প্রবেশ করবে, তখনই আপনারা প্রচুর পরিমাণে দর্শকের ভিড় দেখতে পাবেন। তাই সবাইকে বলবো আপনারা এই সুন্দর মুহূর্তটি প্রচুর পরিমাণে শেয়ার করে আপনাদের এই অনুষ্ঠান অন্যদেরকে দেখান শেয়ারের মাধ্যমে, এবং আপনাদের মূল্যবান বক্তব্যটি আপনারা প্লিজ কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যাবেন, কারণ প্রচুর কষ্ট করে আমরা আপনাদের সামনে এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। তো আপনাদের মতামত তো অতি অবশ্যই দরকার, যেটা না হলে নয়। অবশ্যই সেই কমেন্টের ওপরে আমরা নির্ভর করি ভিডিও নিয়ে আসার জন্য। তাই সবাইকে বলবো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালোবাসা দেবেন। আপনারা যতই ভালোবাসা দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমরা প্রচুর পরিমাণে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমি কথা দিচ্ছি। এবং আজকের এই সুন্দর মুহূর্ত, এই যে ইতিমধ্যেই দেবাদিদেব মহাদেবের শ্রী শ্রী বীরভদ্রেশ্বরজিউ মন্দিরে গাজন মেলা প্রবেশ করে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে মন্দির পরিক্রমা চলছে, সেই মুহূর্তটি আমরা দেখাচ্ছি। এবং দেবাদিদেব মহাদেবের যে ভক্তবৃন্দরা রয়েছেন তারা নাচের তালে তালে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শক। আমি যেটা বলি সেটা দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে দর্শক বন্ধুরা রয়েছেন, অনেক দূর দূরান্ত থেকেও এসছেন এবং বীরভদ্রপুর গ্রামের যে সমস্ত আত্মীয় স্বজনরা রয়েছে ওনারাও দূর দূরান্ত থেকে এই সুন্দর মেলাটিকে উপভোগ করার জন্য প্রত্যেক বছরের নয় এবছরও এসে ভিড় করেছেন। তাই এই সুন্দর মুহূর্ত আজ দাঁতন বীরভদ্রপুর গ্রামে সমস্ত দর্শক বন্ধুরা ইতিহাস হয়ে সাক্ষী থাকবে এবং এই সুন্দর মুহূর্ত আপনাদের জন্য উপহার এবং এই সুন্দর মুহূর্তটি আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে গর্ববোধ মনে করছি। এবং এই সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটিকে একটু ফলো দিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই সুন্দর মুহূর্তগুলো এবং নিত্য নতুন ভিডিও দেখতে পেলে বা চাইলে আপনারা সরাসরি আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশান রয়েছে সেখান থেকে আমরা লিঙ্ক দিয়ে থাকি, সেই লিঙ্কে টাচ করে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমার প্রচুর পরিমাণের বন্ধু বান্ধবরা রয়েছে, সবাই চেনা, যেটি না বললে নয়। এবং আজকের এই সুন্দর মুহূর্ত প্রায় শেষের দিকে আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা সুন্দর ভিডিওটি আপনাদের সামনে দেখাচ্ছি এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে জানাই বীরভদ্রপুর শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বীরভদ্রেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে সকল গ্রামবাসীবৃন্দ থেকে শুরু করে এবং সকল কমিটি মেম্বার এবং কার্যকর্তা থেকে শুরু করে সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং সবাইকে বলবো আমাদের এই সুন্দর মুহূর্তটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর প্রতিবেদনটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। তার সঙ্গে সঙ্গে সবাইকে বলবো এবং সকল এখানে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যে সমস্ত মেলার মধ্যে দর্শনার্থীরা এসেছিলেন আপনাদেরকে বলবো, আমার বলার মধ্যে যদি কিছু ভুলভাল হয় তাহলে ঘরের ছেলে হিসেবে আপনারা একটু ক্ষমা করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
সর্বরোগ প্রশমন করুন কল্যাণ করে।